আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে অর্ডারে কিছু কাজ ছিল, একটা কেক এবং কিছু ফ্রোজেন কাবাব ছিল, আর কিছু কাবাব ভেজে দিয়েছি। আর এগুলো অর্ডারগুলো শেষ করে দুপুরে আমি খাওয়া দাওয়া করে চলে গেলাম আজকে কি কিনতে। আমার ভিডিওর পাশে থাকবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে আগে পৌঁছে যায়।
ড্রাগন কত করে কেজি?
আর অবশ্যই লাইক শেয়ার করে দিবেন আর আপনাদের ছোট্ট একটি কমেন্ট করে দিবেন। এই তো আমি এখন কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি আপনাদের সাথে সবটুকুই শেয়ার করব, আমার ভিডিওর পাশে থাকবেন। এখন আমি গিয়েছিলাম আমার নতুন একটি কাজ আরম্ভ করব, সেই জন্য আমি একটা শোরুমে গিয়েছিলাম। আমার একটা ফ্রিজের দরকার ছিল সেই জন্য। যাক, আমি দুইটা দোকানে দেখেছি, দুইটা শোরুমে গিয়ে দেখেছি ফ্রিজগুলো। আসলে ফ্রিজগুলো পছন্দ হলো, অনেক দাম ছিল। তারপরও আমার যেহেতু আমি নতুন একটা কাজ নিব, সেই জন্য আমার একটা ফ্রিজের খুব দরকার, তাই আমি ফ্রিজগুলো দেখতেছি। তারপর আমি কোথায় যাব, কি জন্য যাব, আপনারা ভিডিওর পাশে থাকলে অবশ্যই জানতে পারবেন।
চালাইতে পারবা, পুরো ঢাকা শহরে ঘুরতে পারবা।
এই তো আমি চলে যাচ্ছি যেখানে, এখানে গিয়ে আমি আবারও আপনাদের সাথে শ্যুট করে নিলাম যে আমি যে ফ্রিজের যে দোকানে গিয়েছি ওখানেও একটু শ্যুট করে নিলাম। তারপরে চলে যাব আমার কাঙ্ক্ষিত জায়গাতে, যেখানে যাওয়ার কথা ছিল ওখানে যাব। ওখানে গিয়ে আমি কি কিনবো অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর আসলে কি অনেক সময় অনেক কথা বলে ফেলি, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা ফুল ভিডিও দেখবেন এবং জানতে পারবেন আমি কি কি নিয়ে কথা বলি। এই তো চলে আসলাম, এখন আমি একটা জুয়েলারি দোকানে চলে আসছি নিউ মার্কেটে। ওখানে আসলে কি জন্য আসলাম, বিশেষ করে আমার যে হাতের যে রিং ছিল ওটা আসলে আমি চেঞ্জ করে একটা আর একটু বাড়ায় আমি একটা ভালো একটা রিং নিব, সেই জন্য আসছি।
না না, ইয়ে এরকম
এই তো আমি রিংগুলো দেখতেছি, কিন্তু স্বর্ণের এত দাম, অনেক দাম।
প্লেন প্লেন।
তারপরও হয় আমার হাতে যে রিংটা ছিল তা ছিল 2 আনার মতো, 2 আনা 2 রত্তির মতো।
এই দুইটা আছে। আর নিচে কোনো নাই?
যাই হোক, আমি 3
এটা দেখ।
হ্যাঁ,
আনা, 3 আনা 3.5 আনার মধ্যে একটা রিং নিব, সেজন্য দেখতেছি।
কত ক্যারেট?
কয়েকটা দোকান দেখে একটা রিং আমার পছন্দ হয়েছে, আমি রিংটা নিব।
ভাই?
আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।